বিরতির পর যে খবরের দিকে নজর রাখতেই হচ্ছে, SIR নিয়ে রায়গঞ্জ শহরে জোর সচেতনতায় রায়গঞ্জের বিধায়ক Krishna kalyani. বৃহস্পতিবার বিকেল থেকে রায়গঞ্জের ১ ও ২ নম্বর ওয়ার্ডে মিছিল করার পাশাপাশি মানুষকে সচেতন করতে পাশে থাকার বার্তা দেন বিধায়ক। রায়গঞ্জের বিধায়কের এই কর্মসূচিতে ছিলেন এই দুই ওয়ার্ডের কোঅর্ডিনেটররা ও দলীয় কর্মী সমর্থকেরা। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি রুদ্র। রুদ্র, SIR নিয়ে বিধায়ক কৃষ্ণ কল্যাণীর যে কর্মসূচি, এটাকে কতটা গুরুত্বপূর্ণ বলে তোমার মনে হচ্ছে?
দেখো নন্দিতা, প্রথমেই যেটা জানিয়ে রাখি, শুধু বৃহস্পতিবার সন্ধ্যায় কিন্তু নয়, রায়গঞ্জের বিধায়ক Krishna kalyani তিনি কিন্তু প্রতিদিনই এই ধরনের বিভিন্ন কর্মসূচি শহরে, গ্রামে, গঞ্জে বিভিন্ন জায়গায় তিনি কিন্তু করছেন। আজকেও তার কর্মসূচি রয়েছে রায়গঞ্জের 25 নম্বর ওয়ার্ড, 27 নম্বর ওয়ার্ড বলে আমরা জানতে পারছি। পাশাপাশি বিভিন্ন এলাকায় কিন্তু তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলছেন, ঘুরছেন। বিশেষত SIR এ যাতে সাধারণ মানুষের কোনোভাবে সমস্যা তৈরি না হয় বা যারা সমস্যায় রয়েছেন তারা যাতে স্পষ্টভাবে পরিষ্কারভাবে তাদের সমস্যার কথা তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের বলতে পারেন, আদৌ সাধারণ মানুষের কোনো SIR নিয়ে কোনো সমস্যা হচ্ছে কিনা, কোনো অভিযোগ রয়েছে কিনা, বা কোনো সমস্যা হলে সেই সমাধানের পথ কি, সমস্তটাই কিন্তু দলীয় নির্দেশে বিভিন্ন এলাকার বিধায়করা, নেতাকর্মীরা যেমনটা করছেন ঠিক তেমনই কিন্তু রায়গঞ্জের বিধায়কও করছেন। বিশেষত রায়গঞ্জ বিধানসভা কিন্তু এই প্রথম 2024-এর উপনির্বাচনে শাসক দল তৃণমূল কংগ্রেসের হাতে আছে এবং তার পরবর্তীতে রায়গঞ্জের বিধায়ক Krishna kalyani তার নেতৃত্বে এই রায়গঞ্জ বিধানসভা এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা তারা কিন্তু সাধারণ মানুষের দুয়ারে দুয়ারে পৌঁছচ্ছেন, এমনটাই কিন্তু তৃণমূল নেতৃত্বরা তারা কিন্তু দাবি করছেন। এবং পাশাপাশি জানিয়ে রাখি, আগামীতে যেহেতু 2026-এর নির্বাচন রয়েছে, কার্যত এই বিধায়কের যে এই SIR কে কেন্দ্র করে মানুষকে সচেতন করতে যে এই কর্মসূচি, তা কিন্তু 26-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের যে জমি তৈরি করার একটা প্রয়াস, তা কিন্তু রাজনৈতিক মহলে স্পষ্টই বোঝা যাচ্ছে এবং রাজনৈতিক মহলে এটাই কিন্তু এখন আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে। নন্দিতা।
ধন্যবাদ রুদ্র, সঙ্গে থাকো।
রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে। আমি রাধা মাধব, আমার সাথে দেখুন সাফ কথা প্রতি রবিবার দুপুর 3টায়।
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।